যথাযোগ্য মর্যাদায় চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস পালনের আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার এক বিবৃতিতে তিনি বলেন, চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আমাদের জাতীয় জীবনে এই দুটি দিবসের গুরুত্ব তাৎপর্য অপরিসীম। তিনি আরও বলেন, দেশবাসী আজ এমন এক সময় শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস পালন করতে যাচ্ছে, যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে দেশকে ফ্যাসিস্ট সরকারের কবল থেকে মুক্ত করেছে। তিনি আরও বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় সুদৃঢ় অঙ্গীকার ব্যক্ত করে আলোচনা সভা, র্যালি ও দোয়ার মাধ্যমে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামের সব শাখা ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি।